এই তো সেকেন্দার ভাই, আমরা আমি তো জয়পুর থেকে এসেছি, তুমি এখানেই থাকো বলো।
जैकेट पहनिए आप, ठंडा लग रहा
আজ খেলা এয়ারপোর্টে গেছিলে, ফুলের মালা দিলে প্লেয়ারদের ঘরে, কোচদের ঘরে, কেমন লাগছে বলো?
প্লেয়াররা তো সবাই খুব খুশি হলো, কিন্তু খেলাটাকে ভালো খেলে আমাদেরকে খুশি করাতে পারলে তারপরে তো সব কিছু হবে। এত ভালো খেলছে দেখলাম, গোল মিস করলো সবাই।
হুম
সেকেন্ড হাফে দেখা যাক কি হয়, খুব বিশ্বাস গোল হবে সেকেন্ড হাফে। মানজুকিকে আরেকটু বেশি ভালো খেলতে হবে।
ট্রাভেল ফ্যান আমাদের কলকাতা থেকে ডাইরেক্ট দিল্লি চলে এসছে। আমি তো জয়পুর থেকে এসেছি, তবু এই দেখুন।
जान जान मोहम्मडन, दिल दिल मोहम्मडन।
তো ম্যাচ বলো কি হবে আজ?
দেখা যাক ইনশাআল্লাহ আমরা পয়েন্ট খেলছি এখন, ভালো খেলছি, পয়েন্ট পাবো আমরা।
ইনশাআল্লাহ আমরা আশা করছি আমরা জিতবো এবারে।
এবারে আমরা সেকেন্ড হাফে মনে হচ্ছে গোল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেখানে ভালো খেলবো আমরা, আরো ভালো খেলবো।
এনে আপনি কি দিল্লি থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি দিল্লি, আমি দিল্লি থাকেন, কিন্তু আমি বাংলা বলতে পারি না, কিন্তু বুঝতে পারি, বুঝতে পারি।
বুঝতে পারে, বুঝতে পারি, হ্যাঁ বাহ।
And, and Mohammedan is a very historical club.
আমাদের
We are glad to have Mohammedan in I S L, and we wish it will perform really well this time around. And glad to see.
आज का मैच, आज का मैच क्या जीतेगा Mohammedan?
And I'm rooting for Mohammedan. Uh, we want Mohammedan to win because it brings a new flavor to I S L.
Thank you.
Good.
And, and we are very glad to see Kolkata fans over here.
जान जान
जान Mohammedan, दिल दिल
Mohammedan.
मोहम्मडन।
जान जान मोहम्मडन, दिल दिल मोहम्मडन।
बताओ मैच कैसे लग रही है? ये भी कोलकाता से आए।
आज बहुत अच्छा मैच हो रहा है, हम लोग का थोड़ा मिस हो गया है। इंशाल्लाह आज हम लोग पॉइंट लेके जाएंगे, यहाँ से जीत के जाएंगे।
ব্ল্যাক প্যান্থার জয়পুর প্রেসিডেন্ট, জয়পুরের শাখার president Black Panther Mohammedan fan ক্লাবের। আমরা জয়পুর এই প্রেসিডেন্ট সাহেব দেখুন, ষাট বছর ওপরে বয়স, তাও জয়পুর থেকে দু ডিগ্রি ঠান্ডা, তারপর থেকে দিল্লিতে খেলা দেখতে চলে যাচ্ছে। প্রেসিডেন্ট বলুন কেমন লাগছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত আল্লাহ রহমতে খুব ভালোই লাগছে। আর ইনশাল্লাহ আজকে জিতবো আমরাই, কারণ সকালে আমরা এসেছি, এসে জুমাতে নামাজ পড়ে নিজামুদ্দিন আউলিয়া মাজার জিয়ারত করে তারপরে মাঠে খেলা দেখতে এসেছি।
পয়েন্ট পয়েন্ট লোগো পয়েন্ট লোগো।
ইনশাল্লাহ আমরা আজকে পয়েন্ট নিয়ে ফিরবো।
যান যান
মোহামেডান
যান যান,
মোহামেডান,
মোহামেডান,
দিল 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 সে দিল সে মোহামেডান।
দিল দিল মোহামেডান, জান জান মোহামেডান, জান জান মোহামেডান, জান জান মোহামেডান, দিল দিল মোহামেডান, জান জান মোহামেডান, জান জান মোহামেডান, জান জান মোহামেডান, দিল দিল মোহামেডান, জান জান মোহামেডান, দিল দিল মোহামেডান, জান জান মোহামেডান।
আছি আমরা এখানে অনেক স্থানীয় দিল্লিতে যারা থাকে তারাও এসছে, এবং আমরা যেমন কলকাতা থেকে ট্রাভেল ফ্যান আমাদের এসছে, আমরা জয়পুর থেকে এসছি, রাজস্থান জয়পুর। দেখুন খুব ভালো হবে। মোহামেডান ফ্যান
सब मोहम्मडन
बताइए खेला कैसी लग रही है, मैच कैसी लग रही है आज?
आप लोग यहाँ के हो?
मणिपुर, मणिपुरेर मोहम्मडन फैन
मैच देखना है मणिपुर से?
गुवाहाटी में गए थे हम लोग।
लेकिन हमारे बहुत सारे प्लेयर्स हैं ना हमारे
अमरजीत कियाम है।
पंजाब में होटल में भी गया था, सबसे मिल के आया।
তো আজকের ম্যাচ আশা করছি জিতবো, তিন পয়েন্ট নিয়ে তো যাবো। এত দূর এসছি দিল্লি থেকে, দিল্লিতে খেলা দেখতে অবশ্যই আজ তিন পয়েন্ট নিয়ে যাব। প্রেসিডেন্ট সাহেব বলুন, কেমন লাগছে খেলা?
হ্যাঁ, ভালো লাগছে, ইনশাল্লাহ আজকে জয় লাভ করে ফিরবো।
হ্যাঁ তো জয়পুর থেকে দিল্লি চলে এলে খেলা দেখতে?
হ্যাঁ, জি, খেলা দেখতে চলে এলাম।
আহ, এরা সব এসছে।
ইনশাল্লাহ আজকে জয়লাভ করব।
ক গোলে জিতবে বলো?
আজকে ইনশাল্লাহ দুই শূন্য গোলে জিতবো।
দুই শূন্য?
দুই শূন্য গোলে জিতবো ইনশাল্লাহ।
দেখা যাক। আরও জয়পুর থেকে ফ্যান এসছে। এই একটা ইদ্রিস ভাই, এই একটা আমাদের ব্ল্যাক প্যান্টারের। বলো খেলা কেমন লাগছে মোহামেডানের? হ্যাঁ ভাই, খেলা ভালো লাগছে?
খেলা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। ঠিক আছে বলো।
এই সেকেন্দার ভাই এসছে, বলো খেলা কেমন লাগছে বলো।
খেলা খুব ভালো হচ্ছে, গোল করতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। কি হবে এদের দিয়ে, এত সাপোর্ট করছি, এত এ করছি, তবু এরা গোল করতে পারছে না।
আচ্ছা, ম্যাচ জিতবো কি?
দেখা যাক, এখন হাফ টাইমে এখন শূন্য শূন্য রেজাল্ট।
মন কি এটা?
সেকেন্ড হাফে আমার বিশ্বাস ম্যাচ জিতবো ইনশাআল্লাহ।
হুম, Thank you.
যা মারবি নিচে মার, যা মারবি নিচে মার।
বন্ধ করে দাও।
দিল দিল, মোহামেডান, দিল দিল, মোহামেডান, জন জন, মোহামেডান, জন জন, মোহামেডান, জন জন, মোহামেডান, জন জন, মোহামেডান, দিল দিল, মোহামেডান।